তে শাপলা ফুল পাওয়া যায়।
লেখো।
কি?
সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা।
বাংলাদেশে প্রায় সর্বত্র শাপলা ফুল দেখা যায়। প্রকারভেদ। বাংলাদেশে তিন প্রকারের শাপলা ফুল পাওয়া যায়। কি বলে?
প্রকারভেদ
হ্যাঁ
এটা শেষ।
হ্যাঁ
হ্যাঁ, প্রকারভেদ কত প্রকারের শাপলা হয়?
হ্যাঁ হুম, তিন প্রকারের না?
হুম, লাল, নীল, সাদা।
হ্যাঁ, কিন্তু এটা প্রথমে এটা ই লাগবো। বাংলাদেশে তিন প্রকারের শাপলা ফুল পাওয়া যায়।
আজকে লাইভে একজনও নাই।
একটু পরে দেখবো অনেক পনেরো দুই চারজন। আম্মু একটু ওয়াশরুমে অনেক জোরে পাচ্ছে, শরবতটা খাই।
একটা ই লিখতে বসে যদি এতবার ওয়াশরুমে যাস। বাংলা কি?
ভাইরে ভাই, একজনও লাইভে নাই। যাও, ওটা খোলো, প্যান খোলো। মাবরুর কই? কি করতে বইছে এখন? মাবরুর, তুমি কি করতে বইছে এখন? পড়া বাদ দিয়ে? তোমাকে বলছি এটা লিখতে, তুমি ওখানে কেন? লেখাটা শেষ করবা তো।
একটা ফুল জন্মে।
বুঝলাম না, আজকে একটা একটা লোকও লাইভে নাই।
শাপলা ফুল মাটিতে জন্মে, এটি বর্ষা ঋতুর ফুল। ফুল পুকুর, দিঘি, খাল, বিল স্থানে শাপলা ফুল জন্মে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
শাপলা ফুল জন্মে,
কেউ একজন একটু কমেন্ট করে জানান।
ফুল জন্মে। এই ফুল দেখতে খুব সুন্দর।
সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। যারা যারা লাইভ দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আর একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। আজকে লাইভে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। পারতেছ না, পড়াইতে বসছি ওদের,
জন্মে।
ওদের এক্সাম চলে।
হুম এটি বর্ষা ঋতুর ফুল। পুকুর, দিঘি, খাল, বিল স্থানে খালবিল দিকে খালবিল স্থানে
সবাই একটু লাইভে জয়েন হয়ে যান প্লিজ। আশা করি লাইভটা একটু শেয়ার করে দিবেন। এক একজন কমেন্ট করছে হাই হাই। আসলে ওরা লিখতে আসে তো, যার কারণে ভাবলাম যে বসে আছি শুধু শুধু আপনাদের সাথে কথা বলি। জি বলো।
এটা কি হবে? এখানে আর একটা ইয়ে হবে না এরকম,
উৎপত্তি প হবে,
তারপর আর একটা আর একটা ই হবে না,
উৎপত্তি প্রকারভেদ।
প্রকারভেদ।
হ্যাঁ,
দেখো তো এটা হয়েছে নাকি?
প্রকার ভেদ পড়তে হবে,
হুম
পড়ে নাও।
হুম লাগবে।
কথা থেকে বুঝি নাই, কমেন্ট একটু ভালো করে ক্লিয়ার করে লিখেন, কথা বোঝা যাচ্ছে না।
খালবিল ডোবা ইত্যাদি স্থানে জন্মে, ডোবা ইত্যাদি স্থানে জন্মে
ওরা লিখতে আসে, যার কারণে আমি ভাবলাম যে লাইভটা করি, কারণ শুধু শুধু বসে আছি তো, অনেক সময় শুধু শুধু বসে থাকতে ভালো লাগে না।
ইত্যাদি। বাংলাদেশে
আপনি বাংলাদেশ থেকে, ঢাকা থেকে বলতাছি, আপনি কোথা থেকে বল মানে কমেন্টটা আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
তিন প্রকার ফুল দেখা যায়।
যারা যারা লাইভ দেখছেন একটু আমার চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন কষ্ট করে। আমি ঢাকাতে থাকি, আপনি কোথায় থাকেন? বাংলাদেশে তিন প্রকার শাপলা ফুল দেখা যায়, বলো কি কি?
আজান দেয়, এই যে সাতটা তিরিশে যাবো।
হ্যাঁ, লেখা কমপ্লিট করে যাবা।
এটা
হ্যাঁ, বাজে কয়টা?
ছটা দুই আর আঠাশ মিনিট পর।
শিলিগুড়ি থেকে।
লাগছে আম্মু।
শিলিগুড়ি,
শিলিগুড়ি থাকে, ভারতে থাকে,
হ্যাঁ ভারতে, ইন্ডিয়ান বাংলা।
ইন্ডিয়াতে থাকে, ইন্ডিয়ায়।
অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। বাংলাদেশ থেকে বলতাছি,
এখান থেকে দেখা গেছে কিন্তু তুমি হাতটা টানছো, হাত দেখা যায় কিন্তু টানছো, এটা দেখা গেছে, টানছো তুমি।
বাংলাদেশ রাজধানী ঢাকা থেকে। প্লিজ আমার লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা একদম ছোট চ্যানেল, অনেক কষ্ট করতেছি চ্যানেলটার জন্য, আপনারা প্লিজ পাশে থাকবেন।
দা শাপলা।
মাস্ক তো খোলা যাবে না। কি হয়েছে?
গেঞ্জি পরবো, শীত করতেছে।
একটু তাড়াতাড়ি আসো, পড়াটা কমপ্লিট করতে হবে তো।
বাংলা লাগবে।
যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটার পাশে থাকবেন, একদম ছোট চ্যানেল। তুই সৌন্দর্য, হ্যাঁ
সৌন্দর্য
প্রকারের শাপলা ফুল
দেখো, এটা দাও,
নাও, শাপলা ফুলের সৌন্দর্য। দাদি বাড়ি গিয়ে শাপলা ফুল দেখছো না?
পাওয়া যায়। ফুল
দেখছি তো।
হুম, এটা হচ্ছে সাদা শাপলা। শাপলা তিন ধরনের আছে, একটা হচ্ছে নীল, সাদা।
সাদা শাপলা আমাদের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে।
হুম, সাদা ফুলটা, সাদা শাপলা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুল।
সাদা শাপলা আমাদের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে, পূর্ণ মর্যাদাও পেয়েছে।
প্রকারের শাপলা ফুল পাওয়া
উঠো, সৌন্দর্য বানান কি ঠিক করে লিখছো?
হ্যাঁ,
হ্যাঁ উঠো।
যায়। সাদা,
খুব
লাল।
কি লাগছে?
হুম।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা যারা দেখছেন লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো কেমন একটু দেখে কমেন্ট করে জানাবেন।
সাদা শাপলা,
লেখো শাপলা ফুল লেখো, ওদের রচনা লিখতে দিয়েছি শাপলা ফুল।
সাদা শাপলা জাতীয় আমাদের, সাদা শাপলা আমাদের জাতি, আমাদের
আমার এটা নাই,
আমাদের
অসংখ্য ধন্যবাদ।
এই যে ও এটা তো আছে সদ্যের বাবা।
জাতীয় ফুল ফুল হিসেবে জাতীয় ফুল হিসেবে উপযোগী, যা জাতীয় ফুল হিসেবে
আমার সালাম নেবেন, আশা করে ভালো আছেন, আমি ভালো আছি।
মাবরুর লেখো, সৌন্দর্য লেখো, পারো না? সৌন্দর্য লেখো,
মর্যাদা পেয়েছে।
তুমি খুবই অমনোযোগী।
জাতীয় ফুল হিসেবে মর্যাদা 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 পেয়েছে।
I am a boy.
এ দেখতে খুব সুন্দর।
পুষি কি করে আমাদের ইয়েটা, বিল্লুটা?
নিয়ে আসবো।
না না নিয়ে আসতে হবে না, আর আমাদের বিল্লুটা ঘুমাইতেছে। লেখো।
এ ফুল দেখতে, এ সৌন্দর্য, এ ফুল দেখতে খুব সুন্দর, এ ফুল দেখতে খুব সুন্দর,
কারো কোনো কথা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
এ ফুল দেখতে খুব সুন্দর, খুব
এ এই ফুল দেখতে
সুন্দর,
খুব সুন্দর।
ছোটবেলা যখন ওই যে আমরা যখন স্কুলে পড়তাম তখন ওই শাপলা ফুল উঠাইতাম, অনেক শাপলা, সাদা শাপলাগুলো উঠে মালা গাঁথতাম, মানে মালা বানায় গলায় নিতাম,
খুব সুন্দর। গলায় নিয়ে
ভালো লাগতো, মাথায় নিতাম।
তারপর
শাপলা ফুল তো এখন রান্না করেও খায়, ডগা
দিয়েছি।
ডাটা খায়, উপরটাও খাওয়া যায়।
টাটা খায়। চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে অনেক মজা, আমার শাশুড়ি রান্না করতে পারে অনেক মজা করে। শাপলা ফুল কি আপনারা খেয়ে থাকেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি শাপলা ফুলের ডগা খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন স্বাদ লাগে আপনাদের কাছে।
বাবু মালা বানাতে পারো? শাপলা হ্যাঁ বানাতে পারো। এই ফুল দেখতে খুব সুন্দর।
দেখতে সুন্দর র হবে, অন্তুস্ত কেন?
খুব সুন্দর এই ফুল দেখতে খুব সুন্দর, খুব সুন্দর।
সময় শাপলা শাপলা
পানির ওপর, পানির
শাপলা সব মানে বর্ষার সময় ফুটে।
ও পানির উপর
ওপর, পানির ওপর ভাসমান ভাসমান শাপলা,
ওপর ভাসমান ভাসমান
শাপলা
ভাসমান ময়াকান্ন
লেখাটা একটু সুন্দর করো।
উপর পানির উপর ভাসমান
ভাসমান শাপলা, শাপলা দেখলে
ভাস
মানে একজন মাত্র লাইভ দেখতেছে, এখন বুঝতে পারছি মাত্র একজন আছে লাইভ।
ভাসমান শাপলা।
কি বলবো, একদম ছোট চ্যানেল আমার, মানে চ্যানেলটা বড় করার জন্য লাইভটা করতেছি।
আনন্দে।
এগারো
এখন এগারো জন হয়ে গেছে গা।
এক মিনিটে এগারো।
লেখো ভাসমান, ভাসমান। কেউ কি শাপলা ফুলের তরকারি খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জীবনেও খাইনি,
ভাসমান আমি খাইছি তো, দাদি বাড়ি গেলাম না
আমি খাই নাই, আমি জীবনেও খাই নাই, জীবনেও খাই নাই।
কেমন লাগে?
একবার দেখি শাপলা ওখানে দাদি রেখে দিছে, মানে এত বড় এত বড় একটা শাপলা, এই সাপ তিন কোকড়া
শাপলা ফুল কি দিয়ে রান্না করে খায় সেটাও তো জানি না। লেখো লেখো বাবা লেখো, হ্যাঁ লেখো, হ্যাঁ লেখো।
একুশ জন হয়ে গেছে, একুশ। নাকি
শাপলা ফুল কি দিয়ে রান্না করে খায় সেটাও জানি না।
পানির ওপর ভাসমান শাপলা দেখলে
সবাই একটু আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন কষ্ট করে।
দেখলে আনন্দে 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 মন
ভোরে ওঠে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা একটু, এরা কেরা?
আনন্দে মন ভরে ওঠে।
এরা বাংলাদেশের পোলাপান, বরিশাল্লা পোলাপান। এরা কেরা?
পাবনার পোলাপান।
না না বরিশাল্লা।
কেরা
লেখো,
দেখলে আনন্দে মন ভরে ওঠে।
তুমি কিন্তু এখন আমার হাতে পিটুনি খাইবা। লেখো
লিখি
প্লিজ আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, দেখবেন কষ্ট করে, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
উঠবে ওঠে, ভরে ওঠে।
এ ফুল দেখতে খুব সুন্দর। পানির ওপর ভাসমান শাপলা দেখলে শাপলা
কুসুম কুসুম শুকনো
ফুল দেখলে মন আনন্দে
কুসুম শাপলা দেখতে
ভরে ওঠে।
কুসুম শাপলা পাতাগুলো শাপলা শাপলা পাতাগুলো
পাতাগুলো পাতাগুলো
শীত কেমন পড়ে আপনাদের ওইখানে? বাংলাদেশে শীত অনেক পড়তেছে, অনেক।
পাতাগুলো বাবা শাপলা পাতাগুলো
বাইরে যে পরিমাণে ঠান্ডা,
পাতাগুলো সবুজ
রুমের থেকে বের হওয়া যায় না, প্রচুর বাতাস।
শাপলা পাতাগুলো
সবুজ সবুজ
সবুজ মগ মলের মতো
সবুজ
স্টুডেন্ট পড়াই,
মনে হয়।
কেরা পড়াই? স্টুডেন্ট পড়াই, স্টুডেন্ট।
মক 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 মলের
যেমন প্রশ্ন করতেছে
দুষ্টু পোলাপান পড়াইতেছি।
মক মলের ম মক মলের মলের মতো মতো মনে হয়।
বাচ্চাদের তো নিয়ে আসা যায় না মিডিয়ায়। লেখো, ঠিক করে লেখো বাবা।
আম্মু নামাজটা পড়ে আসবো না?
এটা কি? পাতাগুলো সবুজ, এটা কি সবুজ কি?
আম্মু
মখমলের মতো।
মখমলের মতো।
নামাজটা পড়ে আসতাম।
লেখো, আর দুইটা আছে তো।
আম্মু এটা হলে নামাজটা পড়ে আসবো।
চালু কর মাবরুর।
আমার হয়ে গেছে, এটা অল্প আছে। চাঁদনি রাতে
হ্যাঁ, পোলাপান পড়ে না, খুবই জ্বালাইতেছে।
চাঁদনি রাতে
শাপলা ডাটা
চাঁদনি রাতে
আহ
সাপ লার রাতে কি পড়বা?
পড়তে হবে। খুলে গেছে, একটু ঠিক করে লাগাও। এটা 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 নাও, নাহলে পৃষ্ঠাগুলো নষ্ট হয়ে যাবে।
শাপলার
দা
ওরা লিখতেছে, পোলাপান লিখতেছে, ওদের হচ্ছে রচনা লিখতে দিয়েছি,
এ
ওদের রচনা লিখতে দিছি।
শাপলা
চাঁদনি রাতের তারপর কি? চাঁদনি রাতে তারপর কি বলো?
শাপলার
শাপলার।
চাঁদনি রাতে শাপলা সাদা,
শাপলা সাদা হাসি হাসি মন জুড়িয়ে
চাঁদনি রাতে শাপলা চাঁদনি রাতে শাপলা সাদা
যায়।
দেয়।
চাঁদনি রাতে শাপলার সাদা হাসি মন জুড়িয়ে যায়। সাদা বানান কি? দয়াকারে দা, হাসি বানানে চন্দ্রবিন্দু নাই তো।
রাতে
জুড়িয়ে বানান কি? ডয় শূন্য র হবে।
শাপলা শাপলা
জুড়িয়ে, এত বানান ভুল করো কেন?
আবার কি উপযোগিতা।
হাসি শাপলার হাসি
উপযোগিতা। রচনা লিখতেছে প্যারা প্যারা কইরা।
শাপলার হাসি মন
শাপলা ফুল,
আমি আর ফিরে আসি।
জুড়ে দেয়,
বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা।
আমি দেখো কয়টা বাজে,
জুড়ে দেয়।
সাতটা পনেরো বাজে।
যেতে যেতে তো অনেক হয়ে যাবে।
আম্মু যায় সাতটা তিরিশে নামাজ শুরু হয়ে যাবে।
এটা এসে লিখবা, ওটা শেষ করো।
হ্যাঁ, মন জুড়ে।
জুড়িয়ে যায় বানান কি? জুড়ি, ডয় শূন্য রয় রসি রি, জুড়ি অন্তুস্তীয় একার দ দিছো কেন? জুড়িয়ে আবার অন্তুস্ত কেন? জুড়িয়ে যায়, অন্তুজ জয় আকার অন্তুস্তীয়।
এই আমার জ্যাকেট ম্যাকেট সব এর ভিতরে সব আমি
হ্যাঁ ভাই, আপনি একলাই লাইভে, আর কেউ নাই। প্লিজ আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন।
ও দুজন।
আপনারা সবাই একটু কষ্ট করে পাশে থাকলে আমার চ্যানেলটা একটু আগাইতে পারবে। খুবই খারাপ অবস্থা, চ্যানেল নিয়ে পুরা ভাঙাচুরা অবস্থার মধ্যে আছি।
আম্মা আম্মা আমি ভুলে গেছে।
জি, এখন খুলে গেছে, আমি কি করব, কেমনে লাগাবো? দুষ্ট দুষ্টদের এমন অবস্থায় হয়, বেশি পাকনামো করো।
কালকে আমার জ্যাকেটটা লাগাই নিয়ে
যাও, ওই জ্যাকেট নিয়ে চলে গেছে।
যাই।
এই এটা রেখে যাও, ওটা রেখে যাও। ওই যে লাগাইছো, লাগাইছো।
কোনটা? হ্যাঁ হ্যাঁ
পড়ালেখা ভালো লাগে না, বসে বসে খাইতে মজা লাগে। টেস্ট পরীক্ষা দিতেছি, ভালো করে লেখাপড়া করেন। টেস্ট পরীক্ষা দিতেছে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদের এখন কোনো দিক তাকানোর সময় নেই, ভালো করে পড়ালেখা করতে হবে। বেটি গেল কই? এই যে এটা নিয়ে আসতে গেছি, এটা কি বলেন তো? এটা হচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন এটা কি।
কষ্ট করে কমেন্ট করতে হইব না, আমি বইলা দিই। না বলবো না, আপনারাই বলেন, একটু কষ্ট করে বলেন এটা কি। এই যে কালারটা দেখছেন চেঞ্জ হয়ে গেছে, পুরাই চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছি, আস্তাগফিরুল্লাহ, এটা কোনো কথা? এরা জীবনেও এই জিনিসটা না। এই যে।
আসসালামু আলাইকুম, বারায়ে মেহেরবানি দরওয়াজা খুলিয়ে।